হ্যালো,
তোমার নামে নাকি মামলা হয়েছে, এই বিষয়ে তোমার মানে বক্তব্য কি? যে তোমার নামে যে মামলা হলো বা তুমি যে যে তোমার বক্তব্য, তোমার অনুভূতিটা কি?
এখন কি মামলা হবে? পুরুষের নামে মামলা। আবার আজীব সারা জীবনে 10-12 বার জেল কেটেছি।
আচ্ছা।
ভিয়েনাতেও জেল কাটাইয়া আমার জীবন ধ্বংস করেছে যারা, তারাই।
হুম হুম।
ওরা আমার চির শত্রু, ওরা এটা করবে। ওরা বলেছে তোমাকে, তোরে তো এখানে হত্যা করতে পারবো না, তোকে জেল খাটিয়ে খাটিয়ে তোকে মানসিক যন্ত্রণা দিয়ে তোকে শেষ করবো।
আচ্ছা।
এটা তাদের আগের চ্যালেঞ্জ।
আচ্ছা, তুমি যে ফেসবুকে যে লাইভটা করছো সেটা আসলে কি মানে তুমি মানে তোমার মানে মানে কি কারণে করলা আর কি আসলে?
এখন যেহেতু মামলা চলছে, এসব আমি এখন বলবো না।
আচ্ছা।
আমাকে বাধ্য করেছে। ফেসবুকে দেখো না তুমি, পালটকে দেখো না, পালটকের ইউজার হিসেবে তুমি দেখো সেম থিং।
হুম হুম। হুম হুম।
যেহেতু এখন মামলা চলছে, কোনো ইন্টারভিউ দিব না আমি।
হ্যাঁ।
নো, কোনো ইন্টারভিউ দিব না আমি। ভিয়েনাতে যেসব বাঙালি আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যোগ্যতা রাখে কেউ?
না, সেটা তুমি ভালো জানো, সেটা তুমি ভালো জানো।
নেই, আমি বলছি নেই,
আচ্ছা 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 আচ্ছা।
নেই, নোবডি।
আচ্ছা আচ্ছা।
যদি জেলে ঢুকায়, সুযোগ হলে জেলে যাবে।
হ্যাঁ। তোমাকে কি আইন শৃঙ্খলা বাহিনী থেকে কেউ ফোন দিয়েছিল বা পুলিশ বা কোনো কিছু? এখন এখন পর্যন্ত ফোন দেয়নি না?
এখন তো বন্ধ তো, আজকে ছুটি না 3 দিন, আগামী দিন হয়তো হতে পারে, I don't know.
আচ্ছা আচ্ছা
আমার কাছে আমার লয়ার রেডি, আমি রেডি।
আচ্ছা
আমার কাছে আমিও চাই অফিসিয়ালি চিঠি আসুক।
আচ্ছা
আমি আগামী দিন আমার প্রেস কনফারেন্স আছে, ইন্টারন্যাশনাল প্রেস কনফারেন্স, পৃথিবীর অগণিত মানুষ থাকবে সেখানে, বড় বড় মিডিয়া, এবং সেখানে ভিয়েনার অনেক বিগ বিগ গাইজরা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। ওকে ওকে ওকে, বাই।
আচ্ছা ঠিক আছে। তবে আমি কোনো মিথ্যা বলিনি, আমি কারো ক্ষতি করিনি, আমাকে যা করার দরকার
হুম। না তুমি তো না, তুমি কি এটা এটা স্বীকার করো তুমি যে ধর্ম নিয়ে বাজে কথা বলছো?
বাজে কথা বলিনি। আমাকে যা বলতে বলা হয়েছে, সরি, আমাকে আমার মা আমার কাছে বড়।
আচ্ছা আচ্ছা।
পং পং এর কেন অন্যদের করে দেখো না?
হুম।
This bloody Pong Pong, Pong Pong এর মায়ের চোদার সময় আছে আমার? সেফাতুল্লাহ
না আচ্ছা,
পং পং চোদা না, ওকে?
পঙ্কমের বিষয়টা তো আমরা দেখি না, তোমার বিষয়টা বেশি ভাইরাল হয়েছে।
না না, পং পং এর কোনো বিষয় নয়, আমাকে তো আমার মা বড়। পং পং চোদার সময় নেই।
না ঠিক আছে দাদা।
প্রমাণ হবে কোর্টে, কোর্টে, আন্তর্জাতিক আদালত।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ।